ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন, এটা নিয়ে তো বেশ আলোচনা চলছে, তাই না?
হ্যাঁ, একদম, বেশ গরম খবর।
আর এটাকে শুধু ভার্সিটির একটা ঘটনা হিসেবে দেখলে বোধহয় মানে পুরো ব্যাপারটা বোঝা যাবে না। অনেকেই বলছেন এটা নাকি জাতীয় রাজনীতির একটা ইয়ে বা সরকারের কন্ট্রোল কতখানি সেটার একটা পরীক্ষাও হতে পারে।
পূর্বাভাস হুম ঠিক।
তো সেখানেই নির্বাচন মানে ধরুন ছাত্র শিবিরের প্যানেল আর অনলাইন দুনিয়ায় কিছু কথাবার্তা, এগুলো নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস বলা হয়েছে। আজকে আমরা এই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করব। মানে উৎসটা ঠিক কি আছে, শিবিরের প্যানেল নিয়ে কি কথা হচ্ছে, ওই যে সাংবাদিক ইলিয়াস হোসেন, তার কিছু মন্তব্য তো খুব আলোড়ন তুলেছে, কেন, আর এগুলো সব মিলিয়ে রাজনীতিতে কি প্রভাব ফেলছে। আসুন একটু গভীরে যাই।
হ্যাঁ, ডাকসু নির্বাচনকে তো অনেকেই জাতীয় রাজনীতির একটা কি বলে ব্যারোমিটার হিসেবে দেখেন। ওই উৎসে যেমনটা বলা হয়েছে, একটা ওয়ান আই মনিটরের মতো আর কি। মানে এর ভেতর দিয়ে বোঝা যায় মাঠের হাওয়া কোন দিকে বইছে, বা ধরুন সরকার আসলে কতটা নিয়ন্ত্রণ করতে পারছে বা আদৌ করতে চাইছে কিনা, সেটার একটা ধারণা পাওয়া যায়।
আচ্ছা, তাহলে উৎসের কথায় ফেরা যাক। সেখানে দেখলাম বলছে যে শিবিরের এবারের প্রার্থীরা নাকি বেশ অভিজ্ঞ, এমনকি মাস্টারমাইন্ড প্লেয়ার এরকম কথাও ব্যবহার করা হয়েছে।
হুম, বিশেষ করে ভিপি প্রার্থী সাদিক কায়েমের নামটা বারবার আসছে।
হ্যাঁ, তার একটা পুরনো ছবি নিয়ে বেশ কথা হচ্ছে, ছাত্রলীগের সাথে দেখা যাচ্ছে তাকে।
ঠিক।
যদিও তার দিক থেকে একটা ব্যাখ্যা আছে যে তাকে নাকি জোর করে নিয়ে যাওয়া হতো তখন।
কিন্তু উৎসটা এখানে আরেকটা পয়েন্ট যোগ করেছে, খেয়াল করেছেন? বলছে যে ওই সময় নাকি শিবির বেশ গোপনে ছাত্রলীগের ভেতরেও নিজেদের কার্যক্রম চালাত।
ও আচ্ছা।
তো এই তথ্যটা সাদিক কায়েমের ব্যাখ্যাটাকে কিন্তু একটু মানে আরও জটিল করে তুলছে, তাই না?
হুম
এটা কি শুধুই তার ব্যক্তিগত ঘটনা, নাকি এর পেছনে আরও বড় কোনো রাজনৈতিক কৌশল আছে? সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট। এদিকে অনলাইন দুনিয়াতেও তো বেশ মানে উত্তাপ ছড়াচ্ছে। একটা ব্যাপার খুব চোখে পড়ল, সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু বেশ সরাসরি শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চেয়েছেন।
হ্যাঁ, বেশ খোলাখুলিভাবেই।
এখন প্রশ্ন হচ্ছে, dhaka University ছেলেমেয়েরা কি আসলেই তার কথায় এতটা প্রভাবিত হবে, নাকি এটা জাস্ট অনলাইনে একটা ইয়ে হাওয়া তোলার চেষ্টা, একটা পক্ষকে আলোচনায় রাখা?
হতে পারে।
এর মধ্যেই আবার আমার দেশ পত্রিকার একটা অনলাইন জরিপের কথাও বলা হয়েছে উৎসটাতে। সেই জরিপে নাকি দেখাচ্ছে শিবিরের প্যানেল ভিপি, জিএস এই গুরুত্বপূর্ণ পদগুলোতে এগিয়ে আছে।
হুম
মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য এদের নামও আসছে। এমনকি বনি আমিন, যার সম্পর্কে আবার উৎসে একটা মন্তব্যও দেখলাম যে তিনি নাকি সময়ের সাথে বেশ পাল্টে গেছেন, কথায় ধর্মীয় ভাব বেড়েছে।
দেখুন, এই অনলাইন জরিপ বা ধরুন কিছু ব্যক্তির প্রচারণার প্রভাব, সেটা ভোটের বাক্সে ঠিক কতটা পড়ে তা নিয়ে তো সবসময় বিতর্ক থাকে।
তা তো বটে।
কিন্তু একটা জিনিস অস্বীকার করার উপায় নেই, এই অনলাইন অ্যাক্টিভিজমগুলো কিন্তু আলোচনার কেন্দ্রে চলে আসছে।
আর একটা নির্দিষ্ট ন্যারেটিভ বা যাকে বলে হাওয়া, সেটা তৈরিতে কিন্তু একটা ভূমিকা রাখছে। উৎসের তথ্যেও সেরকমই ইঙ্গিত।
মানে এই হাওয়া তৈরি করাটাই হয়তো আসল উদ্দেশ্য।
হ্যাঁ, জনমতকে একদিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা আর কি।
আর এই অনলাইন প্রভাব, এই জনমত তৈরির চেষ্টার সূত্র ধরেই তো ইলিয়াস হোসেনের ওই মন্তব্যটা সামনে এলো, তাই না, যেটা নিয়ে এত বিতর্ক।
হুম।
উনি ডাকসু ভিপিতে সাদিক কায়েমকে ভোট দিতে বললেন, কিন্তু তাকে পাকিস্তানি প্রার্থী হিসেবে উল্লেখ করে।
ঠিক, এটাই সবচেয়ে অবাক করার মতো বিষয়।
উৎসে অবশ্য একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছে যে অতীতে নাকি বামপন্থীরা প্রতিপক্ষকে ঘায়েল করতে এরকম বলতো, উনি হয়তো সেটারই প্রতিধ্বনি করছেন। এটা একটা সম্ভাব্য কারণ হিসাবে দেখানো হয়েছে।
হ্যাঁ, কিন্তু এরপর তিনি যা লিখেছেন সেটা তো আরও মানে অনেক বেশি সিরিয়াস আর সংবেদনশীল। তিনি বলছেন, ছাত্রদল যখন শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বলছে, তখন তারা নাকি আসলে আওয়ামী লীগের যে বয়ান সেটাকেই আরও শক্তিশালী করছে।
হুম।
এখানেই শেষ না, তিনি আরও বলেছেন, একাত্তরের যুদ্ধে পাকিস্তান ভেঙে যাওয়ায় লাভ হয়েছে নাকি আসলে আওয়ামী লীগ আর ভারতের। এই কথাটা কিন্তু আমাদের স্বাধীনতার মূল যে চেতনা, তার সাথে সরাসরি সাংঘর্ষিক।
হ্যাঁ, এখানেই বিষয়টা সাংঘাতিক দিকে মোড় নিচ্ছে। উৎসের বর্ণনা অনুযায়ী ইলিয়াস হোসেন বাংলাদেশের স্বাধীনতাকে নাকি কথিত স্বাধীনতা বলেছেন।
হ্যাঁ, সেরকমই বলা হয়েছে।
তার যুক্তির মূল কথাটা তাহলে দাঁড়াচ্ছে যে এই পাকিস্তানি ট্যাগ জিনিসটা নাকি আসলে ভারতের একটা, কি বললেন?
সফট পাওয়ার টুল।
হ্যাঁ, সফট আর্মস বা সফট পাওয়ার টুল এরকম কিছু, যেটা ব্যবহার করে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে আর অন্যদের মানে প্রতিপক্ষকে দাবিয়ে রাখে। আর যারা এই ট্যাগ ব্যবহার করে তারা নাকি আসলে ভারতীয় দালাল।
ঠিক। এই যুক্তিতেই তিনি ছাত্রদলের প্রার্থী আবিদকে ভারতপন্থী বলছেন।
আর নিজেকে বলছেন পাকিস্তানপন্থী শিবিরের পক্ষে, মানে সাদিক কায়েমের পক্ষে।
হ্যাঁ, এবং এখানেই তিনি থামেননি। এর পরের কথাটা তো আরও মারাত্মক। তিনি সরাসরি লিখেছেন, একাত্তরে জন্ম হলেও আমি পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষে থাকব।
ভাবা যায়? এটা তো মানে খুবই মারাত্মক কথা।
উৎসেও কিন্তু এই আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে এই ধরনের বক্তব্যের জন্য তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলাও হতে পারে।
হতেই পারে, কারণ এটা তো শুধু একটা রাজনৈতিক মত না, এটা দেশের ভিত্তিকে নিয়ে প্রশ্ন তোলার মতো।
একদম, দেশের অস্তিত্বকেই চ্যালেঞ্জ করার মতো কথা।
সত্যি বলতে এত চরম একটা অবস্থান নেওয়া, এটা বেশ অবাক করার মতোই। উৎস যেভাবে বিষয়টাকে দেখাচ্ছে তাতে মনে হচ্ছে তিনি যেন মানে বর্তমান রাজনৈতিক যে বিভেদটা সেটাকে একটা চূড়ান্ত রূপ দিতে চাইছেন।
ঠিক তাই। উৎসের বিশ্লেষণটা অনেকটা এরকমই। ইলিয়াস হোসেন হয়তো বোঝাতে চাইছেন যে রাজনীতিতে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য একটা বাইনারি তৈরি করা হয়েছে, হয় পাকিস্তানি নয়তো ভারতীয় দালাল। আর তিনি এর প্রতিক্রিয়া হিসাবে নিজেই একটা চরম অবস্থান, মানে এক্সট্রিম পজিশন নিচ্ছেন।
হুম।
তবে এখানে আবার মনে করিয়ে দিই, আমরা কিন্তু শুধু উৎসে যা বলা আছে সেই তথ্য আর তার ব্যাখ্যাটাই তুলে ধরছি।
অবশ্যই, এই বক্তব্যের পেছনে আসল উদ্দেশ্য কি বা এর কি প্রভাব পড়বে সেটা ভিন্ন আলোচনার বিষয়। আমরা শুধু উৎসের বক্তব্যটা জানাচ্ছি। আচ্ছা, এই সূত্রটা কিন্তু শুধু ইলিয়াস হোসেনের কথায় আটকে থাকেনি। বিএনপি, জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ এদের নিয়েও সমালোচনা আছে।
হ্যাঁ, আছে।
মূল কথাটা অনেকটা এরকম যে প্রায় সব পক্ষই নিজেদের স্বার্থ নিয়ে বেশি ব্যস্ত।
হ্যাঁ, উৎসের ভাষ্যটা অনেকটা এরকমই দাঁড়াচ্ছে। একটা সাধারণ প্রবণতা যেন দেখা যাচ্ছে, দলগুলো প্রায়শই অনলাইন গুজব বা নিজেদের মিডিয়া সেল ব্যবহার করে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে। ক্ষমতা পাওয়া বা ধরে রাখা, এটাই যেন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে।
আর মতের অমিল হলে
অমিল হলেই খুব কড়া ভাষায় আক্রমণ। ওই যে ট্যাগিংয়ের কথা বললাম, পাকিস্তানি, রাজাকার, ভারতীয় দালাল, এইসব, অথবা ব্যক্তিগত কুৎসা রটানো, এগুলো ঘটছে বলেই উৎসে উল্লেখ করা হয়েছে। এটা আসলে একটা বড় রাজনৈতিক সংস্কৃতির দিকে ইঙ্গিত করে।
হুম এই আলোচনার এই পর্যায়ে এসে একটা বিষয় খুব পরিষ্কার করে নেওয়া দরকার, তাই না?
হ্যাঁ, সেটা ভালো হয়।
আমরা এখানে এই যে বিভিন্ন বিতর্কিত মন্তব্য বা পর্যবেক্ষণ তুলে ধরছি, যেমন ইলিয়াস হোসেনের বক্তব্য বা বিভিন্ন দলের কাজ নিয়ে উৎসের যে সমালোচনাগুলো, এগুলোর প্রত্যেকটাই কিন্তু আমাদের হাতে যে ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট আছে সেখান থেকে নেওয়া।
হ্যাঁ। হ্যাঁ হুম একদম।
আমাদের মূল লক্ষ্য হল এই উৎসের তথ্য আর বিশ্লেষণগুলো শ্রোতাদের কাছে পৌঁছে দেওয়া, যাতে তারা পুরো ব্যাপারটা নিজেরা বিচার বিশ্লেষণ করতে পারেন।
ঠিক। কোনো নির্দিষ্ট রাজনৈতিক অবস্থান বা ব্যক্তির পক্ষে বা বিপক্ষে যাওয়া কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। আমরা কেবল তথ্যের নির্যাসটা তুলে ধরছি।
তাহলে পুরো আলোচনাটাকে যদি একটু গুছিয়ে আনি, কি দাঁড়ালো? ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক পরিবেশটা বেশ বেশ উত্তপ্ত।
অবশ্যই।
ছাত্র শিবিরের একটা কৌশলগত অবস্থান দেখা যাচ্ছে, অনলাইন ইনফ্লুয়েন্সারদের ভূমিকা বাড়ছে।
আর এর মধ্যেই সাংবাদিক ইলিয়াস হোসেনের ওই অত্যন্ত বিতর্কিত, প্রায় নজিরবিহীন বলা চলে, মন্তব্যগুলো আলোচনার মোড় একেবারে ঘুরিয়ে দিয়েছে।
হুম
উৎসের বক্তব্য অনুযায়ী পরিস্থিতিটা একটা বেশ জটিল রাজনৈতিক খেলার দিকে ইঙ্গিত করছে, যেখানে মনে হচ্ছে আদর্শের চেয়ে কৌশল, প্রচারণার চেয়ে গুজব আর বিতর্কের চেয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার মানসিকতাই যেন বেশি।
আর তার সাথে এই পাকিস্তানি বনাম ভারতীয় দালাল বিতর্ক, এটা বিষয়টাকে আরও সংবেদনশীল আর ঘোলাটে করে তুলেছে।
একদম। ঐতিহাসিক বিভাজনকে নতুন করে সামনে আনা হচ্ছে।
আজকের এই আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে।
বলুন।
উৎসে যেভাবে দেখানো হলো, এই যে রাজনৈতিক বিতর্কে বারবার ঐতিহাসিক প্রসঙ্গ টানা, বিশেষ করে ভারত পাকিস্তান ভাগ, মুক্তিযুদ্ধ, এগুলোকে ব্যবহার করে বর্তমান প্রতিপক্ষকে চিহ্নিত করা বা ঘায়েল করা, এই প্রবণতাটা কি আসলে আমাদের মূল যে সমস্যাগুলো আছে, ধরুন শিক্ষা, অর্থনীতি, সুশাসন, এগুলো থেকে মনোযোগটা সরিয়ে দিচ্ছে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নাকি এটাই এখনকার রাজনৈতিক খেলার একটা অংশ হয়ে গেছে, মানে এটা ছাড়া রাজনীতিই চলবে না?
হ্যাঁ, এটা আসলেই ভাবার মতো একটা বিষয়। এই প্রবণতার ফলাফল কি দাঁড়াচ্ছে?
এই প্রশ্নটাই না হয় শ্রোতাদের জন্য রেখে গেলাম, তারা নিজেরা ভেবে দেখবেন।